Jungle.
বাঙালির গর্ব তিনি, নেতৃত্ব দিয়েছেন ভারতের ক্রিকেট দলকেও। অনেকদিন ধরেই প্রশ্ন উঠছিল, কবে হবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক, কে অভিনয় করবেন? সেই সব জল্পনার অবসান ঘটিয়ে উত্তর দিলেন নিজেই। বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে যোগ দিতে বর্ধমান গিয়েছিলেন তিনি। সেখানেই সৌরভ জানান, তার বায়োপিকে মুখ্য চরিত্রে দেখা যাবে বলি অভিনেতা রাজকুমার রাওকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌরভ বলেন, আমি যত দূর শুনেছি রাজকুমার রাও অভিনয় করতে পারেন, কিন্তু ডেট নিয়ে এখনও কিছু সমস্যা রয়েছে, তাই ছবির রিলিজ হতে এক বছরেরও বেশি সময় লাগতে পারে। এই খবর প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে ভক্তদের মধ্যে। প্রসঙ্গত, অনেকদিন ধরেই কথা চলছিল সৌরভের বায়োপিক নিয়ে। কে সৌরভের চরিত্রে অভিনয় করবেন তা নিয়েও কৌতূহলের শেষ ছিল না। বলি অভিনেতা আয়ুষ্মান খুরানা থেকে রণবীর কাপুরের নাম নিয়েও হয়েছিল জল্পনা। এর আগে সৌরভ সঞ্চালনায় দাদাগিরির মঞ্চে এসে সৌরভের বায়োপিক তৈরি করার ইচ্ছার কথা জানিয়েছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সৃজিত বলেন, আমাকে যিশু ফোন করে বলেছে আমি ক্রিকেটটা ভালোই খেলি, কিন্তু আমি তখন বলেছি তুই ডান হাতে ব্যাট করিস, তবে আবির কিন্তু বাঁ হাতে ব্যাট করে। সেই সময় ওই মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেতা যিশু সেনগুপ্তও। তিনি মজা করে বলেন, আমি বলটাও পারি, আবির বল করে না। যদিও তখন সৌরভ নিজেই মজা করে বলেছিলেন, আমি যিশুকে বাঁ হাতে ব্যাট করা শিখিয়ে দেব। যদিও বাকি চরিত্রে কাদের দেখা যাবে সেই সম্বন্ধে কোনো তথ্য এখনও জানা যায়নি। এখনও অবধি ছবি তৈরির প্রাথমিক স্তরেই রয়েছে, তাই মুক্তির তারিখ বা বাকি খবর কিছুই জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।